আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য একটা দারুণ খবর নিয়ে এসেছি, বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী। আমাদের সবার চোখ থাকে বেতনের দিকে, তাই না? আর এইবার আগস্ট মাস থেকে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ছে বেশ কয়েক গুণ। জুলাই থেকে কার্যকর নতুন প্রণোদনা। আমরা সবাই জানি প্রতি বছর জুলাই মাসে সরকারি চাকরিজীবীদের জন্য একটি 5% জেনারেল ইনক্রিমেন্ট যোগ হয়। এটি একটি নিয়মিত প্রক্রিয়া যা মূল্যস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে কর্মচারীদের ক্রয় ক্ষমতা ধরে রাখতে সাহায্য করে। কিন্তু এই বছর জুলাই মাস থেকেই সরকার আরও একটি দারুণ ঘোষণা দিয়েছে, সেটি হলো বিশেষ প্রণোদনা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই বিশেষ প্রণোদনা যোগ হচ্ছে আপনাদের বেতনের সাথে, আর এর ফলে আগস্ট মাস থেকে আপনারা হাতে পাবেন আরও বেশি টাকা। কারা কত প্রণোদনা পাচ্ছেন চলুন জেনে নেই। কারা কতটুকু প্রণোদনা পাচ্ছেন। যারা 11 থেকে 20তম গ্রেডে আছেন আপনাদের জন্য সুখবর, আপনারা পাচ্ছেন 15% বিশেষ প্রণোদনা। এটি আপনাদের মূল বেতনের উপর যোগ হবে, যা নিঃসন্দেহে আপনাদের মাসিক আয়ে একটি বড় ইতিবাচক প্রভাব ফেলবে। যারা 1 থেকে দশম গ্রেডে আছেন আপনারাও কিন্তু পিছিয়ে নেই, আপনাদের জন্য থাকছে 10% বিশেষ প্রণোদনা। উচ্চপদস্থ কর্মকর্তাদের জন্য এই 10% প্রণোদনাও একটি বিশাল অঙ্কের অর্থ। তাহলে হিসাবটা কি দাঁড়ালো? জুলাইয়ের নিয়মিত 5% জেনারেল ইনক্রিমেন্ট তো আছেই, তার সাথে যোগ হচ্ছে সরকার ঘোষিত এই নতুন 15% অথবা 10% বিশেষ প্রণোদনা। কেন এই বাড়তি বেতন? সরকার কেন এই বাড়তি প্রণোদনা ঘোষণা দিল? মূলত বর্তমান বৈশ্বিক অর্থনৈতিক পরিস্থিতি এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধির কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়ন এবং তাদের আর্থিক স্বস্তি প্রদানের লক্ষ্যেই এই বাড়তি সুবিধা দেওয়া হচ্ছে। এটি দেশের অর্থনীতির জন্য একটি ইতিবাচক পদক্ষেপ, যা কর্মচারীদের মধ্যে নতুন উদ্দীপনা তৈরি করবে। আগস্ট থেকে নতুন বেতন হাতে। এই সমস্ত সুবিধাগুলো জুলাই মাস থেকেই কার্যকর হয়েছে, কিন্তু যেহেতু হিসাব নিকাশ এবং প্রক্রিয়াকরণের ব্যাপার থাকে, তাই আগস্ট মাস থেকে আপনারা আপনাদের নতুন বেতন হাতে পাবেন। অর্থাৎ আগস্টের বেতনেই আপনারা জুলাই মাসের ইনক্রিমেন্ট এবং এই বিশেষ প্রণোদনা দুটোই একসাথে পেয়ে যাবেন। এটা নিঃসন্দেহে বাংলাদেশের সরকারি চাকরিজীবীর জন্য একটি অত্যন্ত আনন্দের সংবাদ। সরকার এই পদক্ষেপের ফলে তাদের জীবনযাত্রার মান আরও উন্নত হবে এবং তারা আরও উৎসাহের সাথে কাজ করতে পারবেন বলে আমরা আশা করি। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।